প্রিয় বিলাস নটরাজ, আপনার নাম আমি দু একবার শুনেছিলাম, কিন্তু আপনাকে দেখার পর বুঝতে পারলাম আপনার দর্শকরা আপনাকে কেন নটরাজ উপাধি দিয়েছে। আপনার সুশ্রী দর্শন আর শক্তিশালী পালা উভয়ই আমাকে মুগ্ধ করেছে। তবে যতটা না আপনার পালা, তার চেয়েও আপনি আমাকে মুগ্ধ করেছেন বেশি। কেন জানি আপনাকে দেখার পর থেকে শুধু আপনার মুখটাই মনে পড়ছে, ভুলতে পারছি না। এর অর্থ কি আমি জানি না। আমার এই ভাববিহ্বলতা আমাকে কোথায় নিয়ে যাবে তাও জানি না। ইতি আপনার ময়ূরযান চরিত্রে নির্বাচিত অভিনেত্রী।
খোনকার চেয়ারম্যান তোকে কি জন্য ডাকিছিল সেটা তো বললি না। আমি তো বড় ভাই, এটা জানার অধিকার তো আমার আছে নাকি?
সবাই খালি অধিকারের কথা বলছেন। আরে আমারও যে কোনো কিছু গোপন রাখার অধিকার আছে সেটা নিশ্চয়ই আপনার জানা আছে ভাই।
তাই বলে চেয়ারম্যান কেন ডাকলো সেটা তো তুই গোপন রাখতে পারিস না।
শোনেন মিয়া ভাই, আপনার কিছু জানার দরকার নেই, শুধু এতটুকু জেনে রাখেন যে জাপান যে তাবিজটা আপনারা দিয়েছিল সেইটা আমি ধারণ করেছিলাম আমার মধ্যেই। সেটা একটা ষড়যন্ত্রের কারণে চেয়ারম্যান সাহেব আমার গলা থেকে খুলে রাখেছে। বাস, আর কিছু জিজ্ঞেস করবেন না, এটুকু জেনে রাখেন, আমাকে কবিতা লিখতে দেন।
এই কয়দিন তো কবিতা লেখা বাদ রেখেছিলি, আবার শুরু করলি যে?
সবই একটা ষড়যন্ত্রের অংশ মেয়ে ভাই। ষড়যন্ত্রের এই ফাঁদ পাতা ভুবনে কে কোথায় ধরা খায় কি জানে। মেয়ে ভাই, এখন যে কবিতাটা লিখছি তার নাম হচ্ছে বশীকরণ তাবিজ।
বশীকরণ তাবিজ? জাপানের তাবিজটা ছিল বশীকরণ কাটানির তাবিজ, আর তুই লিখতেছিস বশীকরণ তাবিজ, পুরো উল্টা। হ্যাঁ, ষড়যন্ত্র তাহলে কিছুটা হলেও বুঝতে পারছি। যাই হোক, কোনো কেলেঙ্কারি করো না, ঠিক আছে? বড় ভাই হিসেবে এটাই তোমার প্রতি আমার নির্দেশ।
কোনোরকম কেলেঙ্কারি করার মতো ইচ্ছে আমার নেই মেয়ে ভাই, কিন্তু অন্যের কারণে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে পরে আমার কিন্তু দোষ দিতে পারবেন না।
ওফ, তোদের মতো বেয়াদবদের বড় ভাই হয়ে জন্মানো যে কত কষ্টের। আর একজন, তার কোনো দোকানে আসার নাম নাই। দোকানে আসলাম জরুরি একটা মিটিং করব, কারো কোনো খবর নাই।
আপনি জাপানের কথা বলছেন, আরে ওর কথা আর বলবেন না, ওর তো সব কিছু আধা আধা, আধা রাত কানা, আধা নর্মাল, আধা গাদা আধা গাদা আধা গাদা।
না করবে না, তুমি জানো না 6টার সময় আমার দোকানের শিফট শুরু। হ্যাঁ, আর মির ভাই আজ মিটিং ডাকিছে, ওই দোকানের উন্নতি বিষয়ে কথা বলবে, তা 6টা পার করে দিছো, তুমি আমার ডাইকে দিলে না কেন?
6টা বাজে কি 9টা বাজে তা আমি কি করে বলবো বলো? তুমি হইলে রাত কানা আর আমি হলাম সময় কানা।
কারেকশন প্লিজ, আমার রাত কানা করছো কেন? আমি কি পুরো রাত কানা? আমি হচ্ছে আধা রাত কানা। হাজবেন্ড সম্পর্কে সবসময় রাইট ইনফরমেশন দেবা, বুঝতে পারিছো? আমি এখন যাই।
মহাসেন আমার আইনগত স্বামী কথাটা তো ঠিক না ভাইজান। দাদি আমাদের দুজনরে পাশাপাশি বসায় বলেছিল এগের দুইজনারে আমি বিয়ে দিলাম। দাদির কথা কি আইন হয়ে গেল? তাই বলে কি আমাদের দুইজনের বিয়ে হয়ে গেছে?
আচ্ছা বিয়ে হয়নি, বিয়ে সাব্যস্ত তো হয়েছে। আচ্ছা আমার একটা সত্যি করে কথা কদিন, তুই কি কাউরে ভালো টালোবাসিস নাকি?
ছোট বোন হয়ে আমি বড় ভাইয়ের সাথে এইসব আলাপ করতে পারবো না।
স্বর্ণবু আসুক, তার সাথেই আমি আমার সব মনের আলাপ করতে পারবো। এখন সেই আমার একমাত্র ভরসা।
আচ্ছা ঠিক আছে, তাই করিস। তুই শুধু আমার সাথে একটা বিষয় শেয়ার কর, এই যে বশীকরণ তাবিজ নিয়ে কি শুনতেছি, এই বিষয়টা একটু শেয়ার কর দিন।
ওসব কথা তোমার শুনতে হবে না, আমি গেলাম।
তোমার আর ভালো করে সময় দেখার দরকার নেই, তোমার শুধু দুটো টাইম জানা দরকার।
দুটো টাইম মানে হচ্ছে দিনের বেলা ভাগ্যের ডাইকে তোলা আর বিকেলবেলা তোমার ডাইকে তোলা, তাই তো?
আরে দিনের বেলা বিকেল বেলা কোনো ঘটনা না, তুমি যখন মনে করো যে 12টা বাজবে তখন তুমি আমার দুই সুমন্দিরে ঘুমাতে তুলে দেবা, আর বিকেল 6টা বাজলে আমারে তুলে দেবা। আরে বাবা, দুটো সময় জানা খুবই সহজ, একটা উপর দিক একটা নিচের দিক, ব্যাস।
বুঝি না, একটু এনে বুঝাই দাও না।
ওই জায়গায় বুঝাই দেওয়া লাগবে। এই দেখো, এই ছোট কাঁটাটা যখন এই জায়গায় থাকবে আর বড় কাঁটাটা যখন ছোট কাঁটাটার উপর চলে আসবে তখন হচ্ছে 12টা। বুঝতে পারিছো? বুঝতে পারোনি? আমি তোমারে ছড়া মিলিয়ে দিচ্ছি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এই শোনো, এই দুটো কাঁটা মিলে যখন ঊর্ধ্বমুখী রয়, বলো বলো আমার সাথে বলো, দুটো কাঁটা মিলে যখন ঊর্ধ্বমুখী রয়
দুটো কাঁটা মিলে যখন ঊর্ধ্বমুখী রয়
ঘড়ির কাঁটায় সময় তখন 12টা হয়।
সময় তখন ঘড়ির কাঁটায় 12টা হয়।
হ্যাঁ এই তো তুমি পারতিছ। ভালো ভালো। এইবার 6টা বাজার নিয়ম। এই দুটো কাঁটা মিলে যখন সরল রেখা হয়,
কি হয়?
সরল রেখা, আরে বাবা লাইন, এই যেরকম পুরো একটা লাইন, দুটো কাঁটা মিলে যখন সরল রেখা হয়
দুটো কাঁটা মিলে যখন সরল রেখা হয়
সময় তখন ঘড়ির কাঁটায় 6টা হয়।
ঘড়ির কাঁটায় কি কইলে?
ওই না 6টা, আমি আর কি ওই ছন্দ মিলবার জন্য 6টা করে বলেছি। বলো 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 তুমি আমার সাথে একবার বলো, দুটো কাঁটা মিলে যখন সরল রেখা হয়
দুটো কাঁটা মিলে যখন সরল রেখা হয়
ঘড়ির কাঁটায় সময় তখন 6টা হয়।
ঘড়ির কাঁটায় সময় তখন 6টা হয়। ছন্দ মিলাইছি।
বাহ, তুমি তো পাইরে ফেলাইছো। তাহলে তুমি থাকো, আমি যাচ্ছি। আমি ওই হাত মুখ ধুয়ে দোকানে যাওয়ার ই নেই। গেলাম আমি।
দুটো কাঁটা মিলে যখন ঊর্ধ্বমুখী রয় ঘড়ির কাঁটায় সময় তখন 12টা হয়। হ 12টা হয়। দুটো কাঁটা মিলে যখন সরল রেখা রয় ঘড়ির কাঁটায় সময় তখন 6টা হয়। দুটো কাঁটা মিলে যখন ঊর্ধ্বমুখী রয় ঘড়ির কাঁটায় সময় তখন 12টা হয়।
একটি মেয়ের ছলা কলায় জীবন আমার যায়, দুঃখ যত লাগে আমার তার কাছেতেই পায়। ভুলতে তারে পড়েছিলাম ভুল ভাঙানোর তাবিজ, ভুলতে আমায় দেবে না তো এমনই সে চিজ। যাক, 8 লাইন লিখবো ভাবেছিলাম, 4 লাইন লেখা হয়ে গেছে। আর 4 লাইন লিখতে পারলে মনে করেন যে
এই জাপান এখনো আসেনি?
লেখালেখির সময় তো আমি কোনো কিছু টের পাই না মে ভাই, সেজন্য বলতে পারবো না সে আসেছিল কিনা।
তার মানে কোনো খদ্দের এসে ফিরে গেছে কিনা সেটাও তো তাহলে টের পাসনি। ওহ, তোকে জ্বালা আমি কনে যাব?
আরে কবিতা লেখা তো সহজ কাজ না মে ভাই, চিন্তার উপর দিয়ে একদম গবেষণা করে তারপর লিখতে হয়। এবার একটা আরো কঠিন, একজন কবিতার নাম দিয়ে দিয়েছে, সেই নাম ধরে লিখতে হচ্ছে, তা না হলে তো আবার নামকরণের সার্থকতা থাকবে না নে।
একজন কবির বড় ভাই হতে পেরে মাঝে মাঝে খুব গৌরব হয়, কিন্তু যখন দেখি সেই কবির কবিতা শুধু একজনের উদ্দেশ্যে রচিত হচ্ছে, তখন খুবই খারাপ লাগে।
আপনি কি মিন করতে চাইছেন সেটা কিন্তু আমি বুঝেছি, কিন্তু কবিতাটা লেখা শেষ করতে হবে, সেই জন্য আর ডিসকাশনে যেতে পারছি না আমি ভাই।
তোরা সবাই যার যার নিজেকে জীবন নিয়েই ভাবতেছিস, আমার জীবনটা যে একটা জীবন তোরা ভাবতেছিস না। মানুষ জীবনে চলার পথে কত হেল্প করে।
থামো তো ভাইজান, এটা কোনো কথা বললে তুমি? সেদিন তুমি পেখমরে গিয়ে কি সব বলার জন্য বললে, আর আমি সে বাড়িতে গিয়ে কিছু বলার আগেই তুমি গিয়ে সব কিছু কাঁচাই দিলে। পেখম তো আমার কোনো কথাই শুনলো না।
সে তো আমার এগেনিস্টে ভিলেনি করতেছে, সে তার বাজানের কাছ থেকে আমারে তালিম নেওয়া বন্ধ করাইছে, আবার নাকি নটরাজদার ওইখান থেকে নায়কের পাট দিয়ে বাদ দেওয়া হবে। চিন্তা করে দেখ কিরকম একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি যাচ্ছি।
সেটা তো বুঝতেছি ভাইজান, আমার যদি কিছু করার লাগে তাইলে আমারে বলো, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব।
এই কথাটাই তো শুনতে চাচ্ছিলাম বোন। তাহলে আয় আমরা একটু ওই বশীকরণ তাবিজ নিয়ে আর একটু ডিটেল আলোচনা করি। হ্যাঁ, তেরা করছিল যে কি টগর নাকি কারে বশ করার জন্যই গলায় ওই বশীকরণ তাবিজ পরেছিল, আর আব্বা নাকি খবর পেয়ে সেই তাবিজ খুলে আনিছে। এখন সেই তাবিজটা আব্বার কাছে, ওই তাবিজটা একটু আইনে দিতে পারবি বোন?
ওরে আল্লাহ রে, আপনারে আমি কি কইরা বলবো যে সেই তাবিজ বশীকরণ তাবিজ না, বশীকরণ ভাঙ্গানির তাবিজ। ওই তাবিজ পড়লে আপনার উল্টো রিয়াকশন হবে।
কি রে, কি ভাবতেছিস? শোন, ওই তাবিজটা যদি তুই আইনে দিতে পারিস তোরে আমি একটা সিল্কির সালোয়ার কামিজ উপহার দেবো বোন।
টগর ভাই কারে বশ করার জন্য এই তাবিজ এনেছে তেরা তোমারে কিছু বলেনি?
না, তেরা খালি দূর দিয়ে আব্বার কথাগুলো শুনেছে। আব্বা তখন কারো নাম কয়নি, ইশারা ইঙ্গিতে কথা করছিল। তা কিডা হতে পারে আমার একটা ধারণা আছে, নাম শুনবি?
না থাক, আমার শোনার দরকার নেই।
যা তাহলে তাবিজটা এনে দিতে পারলি ক।
না না ভাইজান, তোমার এত বড় অপকার আমি করতে পারবো না।
অপকার? আরে ওই তাবিজ দিয়ে কি হবে জানিস? ওই তাবিজ গলায় পরে আমি পেখম রে এমন ভাবে বশ করব যে পেখম আমার পিছনে ঘুরঘুর করবে আর আমি চেক চেক করব। <laughs>